আসসালামু আলাইকুম। শীত আসবার পিকনিক হবে না এটা তো কখনোই আমাদের হইতেই পারে না। তো কয়েকদিন যাবত হচ্ছে আমাদের একটা প্ল্যান করা ছিল যে আমরা একটা পিকনিক করবো কয়েকজনে মিলে। 2-3টা ডেট পরিবর্তন করার পরে হচ্ছে আজকে আমরা পিকনিকটা ফাইনালি করতেছি। তো পিকনিক করার জন্য আমাদের ফার্স্টে প্রয়োজন ছিল বেশ কিছু কয়েল পাখি, যেটা আমাদের নিজেদের খামারেই আছে। এই জন্য আমাদের কয়েল পাখি অন্য কোন জায়গা থেকে আনা লাগতেছে না। এই জন্য হচ্ছে সম্পূর্ণ কয়েল পাখি হচ্ছে আমাদের খামার থেকে আমরা সকাল সকাল নিয়ে বেরিয়ে পড়বো। এর পরবর্তীতে হচ্ছে পিকনিকটা আমরা যে জায়গায় করবো ওই জায়গায় আমরা সবাই একত্রিত হয়েছে পিকনিকটা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা যেহেতু গ্রামে থাকি, আমাদের এই জিনিসটা প্রায় হরহামেশাই করা হয়। ম্যাক্সিমাম টাইমেই দেখা গেছে যে আমরা হুটহাট করে পিকনিক টিকনিক আমরা করে ফেলি গ্রামে। এই জিনিসটা হয়তো শহর অঞ্চলেও হয়, কিন্তু গ্রামের তুলনায় অনেকটা আমার মনে হয় এখানে আমেজটা কম হয় আর কি। আমরা গ্রামে যখন আমরা পিকনিক করার চিন্তা ভাবনা করি তখন দেখা গেছে আমরা 4-5 জন মিলেই হচ্ছে সবকিছু আমরা আয়োজন টায়োজন করে পরবর্তী পিকনিকটা আমরা সম্পূর্ণ করি ওইভাবেই। আর আজকে আমরা তার ব্যতিক্রম করবো না, যেহেতু শীতের সময়, এই জন্য হচ্ছে আমরা চিন্তা ভাবনা করলাম এখন যেহেতু অনেক রাত হয়ে গেছে, এই মুহূর্তে যদি আমরা সবকিছু নিয়ে গোছগাছ করে বেরোই তাহলে আমাদের সম্পূর্ণ প্রসেসটা কমপ্লিট করে হচ্ছে আমাদের পিকনিকটা উঠাইতে আমাদের 2 থেকে 2.5 ঘন্টার মতন সময় লাগবে। তো এই জন্য হচ্ছে আমরা ওইভাবে সময় করে বেরোয় পড়লাম দ্রুত করে। যেহেতু আমাদের আগে থেকেই পিকনিকের প্ল্যান করা ছিল, এই জন্য আমরা সকাল সকাল চলে আসলাম হচ্ছে আমাদের খামারের কয়েল পাখিগুলো নেওয়ার জন্য। এখান থেকে আজকে মূলত আমরা পুরুষ কয়েল পাখিগুলো নেওয়ার চেষ্টা করবো, কারণ আমাদের এখানে যে কয়েল পাখিগুলো আছে এইগুলো থেকে আমরা কখনোই হচ্ছে বীজ ডিম উৎপাদন করতেছি না। যার কারণ হচ্ছে আমাদের এখানে যে পুরুষ কয়েলগুলো আছে এই কয়েলগুলো আমরা এখান থেকে নেওয়ার চেষ্টা করবো আজকে আমাদের পিকনিকের জন্য। তো যেহেতু আমাদের হচ্ছে পিকনিকের বড়সড় আয়োজন আমাদের না, ছোটখাটো একটু আমরা আয়োজন করতেছি, এই জন্য আমাদের এখান থেকে খুব বেশি একটা কয়েল পাখি নেওয়া লাগবে না। আমাদের 8 থেকে 10টা কয়েল পাখি নিলেই হয়ে যাবে। যেহেতু আমরা পিকনিক করতেছি এভারেজে প্রায় 4 থেকে 5 জন, এই জন্য আমাদের 8-10টা কয়েল পাখি এনাফ। আর এখানে আসার পরবর্তীতে হচ্ছে আমার চাচাতো ভাই বলতেছিল যে ভাই আর কিছু কয়েল নেই, আর কিছু কয়েল নেই। এবারে যে করতে করতে আমাদের এখান থেকে 16-17টা কয়েল আমাদের নেওয়া হয়ে গেছে। মাশাআল্লাহ পিকনিকটা এখন বড় সড় আকারে আমাদের হয়ে যাইতেছে। আর আজকে হচ্ছে আমি ফার্স্ট টাইম দেখলাম যে আমাদের বাজিকর পাখির বাচ্চাগুলো এত সুন্দর এত কিউট হয়েছে, যেটা আসলে বলে বোঝাইতেই পারবো না। আমি হচ্ছে নানান ব্যস্ততার কারণ হচ্ছে আমি একদমই দেখতে পারতেছিলাম যে আমাদের পাখিগুলোর অবস্থা কি। আর হচ্ছে আমরা যে পাখিগুলো লালন পালন করতেছি আর কি, পাখিগুলো একটার পর একটা খাঁচা দেওয়ার কারণ হচ্ছে আমরা একদমই ভিতরে তদারকি করতে পারি না যে কখন ডিম কতগুলো পারলো বা বাচ্চা কতটুকু হইলো কি হইলো না, এই জিনিসগুলো আমরা একদমই দেখতে পারি না। তো আজকে মাশাআল্লাহ দেখতেছিলাম যে এত কিউট কিউট বাচ্চা আমাদের ওইখানে হইছে, যেটা আসলে কি বলবো, আল্লাহর সৃষ্টি যে এতটা সুন্দর করতাম তাহলে কখনোই বুঝতাম না। কারণ এই পাখিগুলো কয়েকদিন আগেও দেখছি যে একদম কি একটা অবস্থার মধ্যে ছিল বাচ্চাগুলো, এখন বাচ্চাগুলো এত সুন্দর আর এত কিউট হয়েছে যেটা আপনারা অলরেডি দেখলেন আর কি। তো যাই হোক মাশাআল্লাহ আমাদের এখান থেকে কাজবাজগুলো কমপ্লিট করার পরবর্তীতে দ্রুত করে আমরা বেরোই পড়লাম হচ্ছে আমাদের যেহেতু পিকনিক করার জন্য একটা জায়গা আমাদের নির্ধারণ করা আছে আগে থেকেই, ওই জায়গায় আমরা দ্রুত করে চলে গেলাম। আমাদের বাড়িতে হচ্ছে আমরা আজকে পিকনিকটা করতেছি না, এর মান কারণ হচ্ছে আমাদের বাড়িতে সবকিছু গোছগাছ করতে একটু সময় লাগবে। আর আসলে হচ্ছে বাজারের আশপাশে যদি পিকনিকটা করি আমাদের কোনো কিছুর প্রয়োজন হলে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে এখান থেকে আমরা কালেক্ট করতে পারবো। আর আমাদের সবকিছু রান্নাবান্না যেহেতু ছাদের উপরেই হবে, এই জন্য হচ্ছে আমাদের সবকিছু ছাদের উপরে আগে ভাগে হচ্ছে গোছগাছ করার প্রয়োজন ছিল, যে জিনিসটা আমরা আগে থেকে হচ্ছে গোছগাছ করে রাখছিলাম। আর এখানে আমাদের আসার পরেই হচ্ছে আমরা দ্রুত করে সবকিছু গোছগাছ করে নিলাম। আমাদের কয়েল পাখিগুলো যে জিনিসগুলো হচ্ছে যে প্রসেসগুলো কমপ্লিট করার ছিল সবগুলো কমপ্লিট করার পরবর্তীতে পাখিগুলো খুব সুন্দরভাবে হচ্ছে আমরা ভেজে নিচ্ছিলাম। আর আমরা হচ্ছে যেহেতু ম্যাক্সিমাম টাইমে রান্নাবান্না নিজেরাই করার চেষ্টা করি, এই জন্য আমাদের রান্নাবান্না করতে তেমন কোনো সমস্যা হয় না। মাশাআল্লাহ এই জিনিসটা আমাদের সব সময় হচ্ছে কাজে দেয়। আর এখানে হচ্ছে আমাদের ফার্স্টে হচ্ছে জিনিসগুলো খুব সুন্দর আমরা ভেজে নেব, এর পরবর্তীতে হচ্ছে আমরা এগুলোকে রোস্ট করার চেষ্টা করব। আর এরপরে হচ্ছে আমরা উঠাই দেবো হচ্ছে আমাদের আজকের যে মেন খিচুড়িটা রান্না হবে সেই খিচুড়িটা আর কি।
আর আমাদের রান্নাবান্না সবসময় যেহেতু করা হয় এভাবে, এই জন্য হচ্ছে আমাদের গ্যাসটা সবকিছু আমাদের আগে ভাগে থেকেই গোছগাছ করা থাকে। আমাদের চুলা এবং গ্যাস সবকিছু আমাদের আগে থেকে গোছগাছ করা থাকে। যদি আমি আগে পরে কখনোই রান্নার এভাবে ভিডিও আপলোড করি নাই, হয়তো আজকে ফার্স্ট টাইম এই জিনিসটা করতেছি। তো যাই হোক, মাশাআল্লাহ দেখতে দেখতে আমাদের এখানে রোস্টের যে কাজগুলো ছিল কাজগুলো মাশাআল্লাহ কমপ্লিট করা হয়ে গেছে। তো কয়েল পাখির রান্নাবান্না করতে খুব একটা আমাদের বেগ খাওয়া লাগে না, কারণ অল্প একটু সময়ের মধ্যেই হচ্ছে রান্নাবান্নাগুলো প্রসেস এবং যাবতীয় যা কিছু আছে সবকিছু আমাদের কমপ্লিট করা হয়ে যায়। তো এখানে হচ্ছে আমাদের রোস্টের জন্য যে জিনিসগুলো আমরা করতেছিলাম আর কি, মূলত কয়েল পাখি আমরা ম্যাক্সিমাম টাইম হচ্ছে রোস্ট করার চেষ্টা করি, এর বাইরে কয়েল পাখি আমরা কখনোই কোনো কিছু করি না বললেই চলে। তো আমাদের এখানে সবকিছু উঠাই দেওয়ার পরবর্তীতে হচ্ছে আমি চালগুলো খুব সুন্দরভাবে এখান থেকে হচ্ছে ধুয়ে নিচ্ছিলাম, কারণ চালগুলো এখন আমাদের উঠাই দিতে হবে। এখন অলরেডি হচ্ছে রাত প্রায় 10:30টার মতন বেজে গেছে। এখন যদি আমাদের যাবতীয় প্রসেসটা কমপ্লিট করে হচ্ছে চুলার মধ্যে উঠাই না দিই, তাহলে আমাদের রান্না বান্না করতে আবার দেখা গেছে আমাদের 2টা বা 2:30 বেজে যেতে পারে। তো এই জন্যই মূলত আমরা দ্রুত করে করতেছিলাম হচ্ছে সবগুলা কাজ। তো এখানে হচ্ছে সবকিছু সুন্দরভাবে হচ্ছে ধুয়ে টুয়ে নেওয়ার পরবর্তীতে হচ্ছে চুলায় উঠাই দেওয়ার চেষ্টা করতেছি। আর আগেই বললাম যে আমাদের হচ্ছে আজকে মূলত যে পিকনিকটা করতেছি আমরা কয়েকজন মানুষ মিলেই করতেছি, যার কারণে হচ্ছে যাবতীয় কাজগুলো আমরা কয়েকজন মিলে এখানে সম্পূর্ণ করতেছিলাম। এখন হচ্ছে আমি চালগুলো ধুয়ে আনার পরবর্তীতে হচ্ছে চুলার মধ্যে উঠাই দিলাম। আর এখন চালগুলো আমাদের খুব সুন্দরভাবে এখানে একটু কষাই নিতে হবে। আর যেহেতু হচ্ছে হাঁড়িটা একদমই মাত্রই ধুয়ে আনছি, এই জন্য চালটা আমাদের মোটামুটি একটু গরম করতে হবে। এর পরবর্তীতে এখানে তেলগুলো ছেড়ে দেওয়ার পরবর্তীতে চালগুলো আমরা একটু কষাই নেওয়ার চেষ্টা করবো। আর আমরা হচ্ছে যেহেতু গ্রাম অঞ্চলে ছোটবেলা থেকেই বড় হয়েছি, আমাদের এই জিনিসটা ম্যাক্সিমাম টাইম সবসময় করা হয় আর কি। ছোটবেলা থেকেই হচ্ছে পিকনিকের সাথে আমরা খুব ভালোভাবে জড়িত। এমন এক সময় গেছে যে দেখা গেছে আমরা বাড়ি থেকে হচ্ছে পকেটে করে চাল এনেও দেখা গেছে আমরা পিকনিক করছি ছোটবেলায়। এই জিনিসটা আমরা ম্যাক্সিমাম টাইম আগে করতাম, এখনো জিনিসটা আমরা একদমই ছাড়তে পারি না। যেহেতু গ্রাম অঞ্চলে আমরা এখনো আসি, এখন হচ্ছে যথেষ্ট বয়স হয়েছে আমাদের, তারপর আমরা চেষ্টা করি মাঝে মাঝে পিকনিকটা আয়োজন করার জন্য। তবে আমাদের একটা জিনিসের পরিবর্তন হয়েছে, সেটা হচ্ছে ছোটবেলা যখন আমরা পিকনিকটা আয়োজন করতাম তখন দেখা গেছে আমরা সবাই হাট চাঁদা হিসেবে টাকা তুলে পরে পিকনিকটা আমরা আয়োজন করার চেষ্টা করতাম। ওই জিনিসটা আমাদের এখন একদমই করা হয় না। দেখা গেছে এখন আমরা যখন উদ্যোগ নেই তখন দেখা গেছে আমরা একজন বা দুজনে যাবতীয় খরচাপাতি দিয়ে আমরা পিকনিকটা সম্পূর্ণ করতে পারি। যাই হোক, মাশাআল্লাহ দেখতে দেখতে আমাদের এখানে রান্নাবান্নার কাজগুলো প্রায় শেষ। আর মোটামুটি হচ্ছে আগে ভাগেই হচ্ছে আমরা যেহেতু কয়েল পাখির যে রোস্ট আমরা আগেই করে রাখছিলাম, আমাদের ওখানে আর তেমন কোনো কাজ বাজ একদমই নাই। এখন হচ্ছে আমাদের এখানে যে খিচুড়িটা ছিল মাশাআল্লাহ আমরা অল্প সময়ের মধ্যেই হচ্ছে আমাদের খিচুড়িটা রান্না করা হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের খিচুড়িটা সার্ভ করার পালা। আর আমরা হচ্ছে এখানে আগেই বললাম যে আমরা কয়েকজন মিলেই পিকনিকটা করতেছি, এই জন্য আমাদের তেমন কোনো গোছগাছ নাই, কোনো কিছুই আমাদের করা নাই। যেখানে আমরা রান্না করতেছি মাশাআল্লাহ আমরা এখানে বসেই হচ্ছে আমাদের খাবারটা সম্পূর্ণ করতেছি, যে জিনিসটা আমরা সবসময় করি আর কি। মানে মোটামুটি এক কথা বলা চলে যে আমাদের স্বভাবটা একদমই পছন্দ না, যার কারণ হচ্ছে আমরা যেভাবে দাঁড়াত ওইভাবেই কাজ, তেমন একটা ভাবেই হচ্ছে আমরা সবসময় চলার চেষ্টা করি আর কি। দেখা গেছে অনেকেই আছে যে ক্যামেরার মধ্যে এক ফেস আর ক্যামেরার বাইরে আর এক ফেস, ওটা আমরা কখনোই করার চেষ্টাও করি না। আমরা চাইলেই দেখা গেছে এখানে কোনো পার্টি টাটি এনে খুব সুন্দরভাবে বসেই হচ্ছে আমরা এখানে খাবার দাবার সম্পূর্ণ করতে পারতাম, এই জিনিসটা আমরা কখনোই করি না। ফার্স্ট হচ্ছে আমাদের এখানে প্ল্যান করা ছিল আমরা কলার পাতাই নিয়ে আসবো, কিন্তু যেহেতু আমাদের হচ্ছে বাড়িতে আমরা পিকনিকটা সম্পূর্ণ করতেছি এই জন্য আমাদের কলার পাতা তেমন কোনো প্রয়োজন হয় নাই। দেখা গেছে আমাদের বাড়ি থেকে যে খাবার দাবার যে প্লেটগুলো থাকে ওগুলো দিয়ে হচ্ছে আমরা এখানে সম্পূর্ণ করতে পারছি আমাদের খাবার দাবারের আয়োজন। তো যাই হোক, মোটামুটি আমাদের এখানে পিকনিকের আয়োজন সম্পূর্ণ শেষ। আমাদের মোটামুটি আজকে যে আমাদের আয়োজনগুলো করা ছিল কাজগুলো আমরা সম্পূর্ণভাবে করতে পারলাম আর কি। মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আমাদের আয়োজনটা সম্পূর্ণ হয়ে গেছে। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে নতুন কোনো পিকনিক, হয়তো আমাদের নতুন কোনো খামারের ভিডিও নেই। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।